খাবার খাওয়ার পর গিফট দেওয়া কাকিমা বিয়ে তো চলে আসলুম আগে নতুন লোকে গিফটটা দেব না ওইদিকে খাবার স্টলে গিয়ে খাবারগুলো খেয়ে আসবো ওইদিকে তো সব স্টল লেগেই গেছে যদি খাবারগুলো ফুরিয়ে যায় না না আগে যাই ফুচকা পকোড়া ওগুলো সব খেয়ে আসি তারপর গিফট দেব হুম যাই যাই দাদা আমাকে একটু বেশি করে ঝাল দিয়ে ফুচকা দেবেন তো ভালো হয়েছে খেতে আর একটু ঝাল দিন থাক থাক আর খাবো না ওইদিকে তো পকোড়া আছে যাই খেয়ে আসি বেশি করে পকরের দিন তো বেশি করে চিকেন পকোড়া দিন এ বাবা বেশি বেশি করে গুলো খেয়ে পেট ভরালে হবে না ওইদিকে তো আবার মাছের মাংস আছে পোলাও আছে ভালো ভালো রান্না হয়েছে ওগুলোও তো খেতে হবে ও গিফটই তো দে হয় না কি গো কাকিমা কখন এসে তুমি এই তো এইমাত্র আসলাম ও যাও হ্যাঁ হ্যাঁ গিফটটা দিয়ে দি বাহ নতুন মতো দেখতে বেশ সুন্দর হয়েছে নাও গো নতুন বৌমা কিমা স্টলের খাবার তো পুরিয়ে যাবে কি হছো হ্যাঁ খেয়ে নি আমি